তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না? একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই।
বুঝছি আমি, তুই বড় লোক হয়ে গেছস।
সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি? এদিকে তাকায় কয়ে, এদিকে তাকায় ক, কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছর গা, কেউ দামই দিতি না হন।
হুন মামা, এই যে 500 টাকা ময়না কামলা দিছি, আমার যত কষ্ট হোক আমি একটা আইফোন কিনবা, আমি দরকার বলে প্রতিদিনই 500 টাকা ময়না কামলা দিয়াম।
তাহলে কিন্তু প্রত্যেক দিনই কামড় লাগবো, একদিনও মিস দেওয়া যাইতো না।
আচ্ছা প্রত্যেক দিনই কামড়াম, আমার একটু অরান লেগে গেছে, আমি একটু জিরাই।
কদিন ধইরা আমিন রে দেখতাছি না, ফোন দিলে ফোন ধইরা হাইরা বড় লোক কি গপ্প হরে, কি হইছে এটা?
আইফোন দেখলেই মানুষ সকালে গ্যাস পারে। এই লিপু বাড়িতে আছিস রে? লিপু!
কেরা রে সকাল সকাল শিক্ষা শুরু করছে, কি হইছে?
এ মামা, আমার লেভেল তো হাই হয়ে গেছে গা। সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি? এদিকে তাকায় কয়ে, এদিকে তাকায় ক, কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
খাইছি ঠিক আছে, কিন্তু এদিকে এদিকে এটার মানেটা কি?
আরে মামা, এদিকের মানে বুঝতেছিস না, আমিও খাওয়া দাওয়া করছি সকালে, আর একটা খাওয়া বেল খাইছি। এদিকে তুই একটু চায়া দেখ।
ও আচ্ছা আচ্ছা, বন্ধু আইফোন কিনছ না?
আরে হ মামা, একটা নিছি, বড় ভাই বাজার লইয়া চলি, একটু লেভেলটা হাই করুন লাগে। নিছি একটা, মনে হলি আমার লেভেল তো অনেক উপরে উঠছে গা।
কিরে বন্ধু বুঝলাম না তো, আইফোন কি তুই চুরি হারা লইছ?
না মামা, আমি এগুলা ফকিন্নি টকিন্নি নিয়ে চলি না, বাদ দিছি। এখন আমার লেভেল হাই, উপর লেভেলে চলি আমি।
কি রে বন্ধু, ঘুরি দা একটা তো রাহ রস না, কার মধ্যে ওটা কি ধরছ?
আরে কত ফকিন্নি টকিন্নি হন্ডা হে, আমি রাও হরি না। মনে হলি যে আপেল কিনছি না, কোন বে এই ছবি তুলবার চা। দেই শার্টটা, ক্যামেরাটা মধ্যে বালু ভরে গেছে গা। হ্যাঁ বে এই ছবি তুলবার চা, আমি ওগুলোর বার্তাই দেই না।
এ বন্ধু, তুই তো আমার লগে কথাই কস না, আর ওটা কি কিনছস? চিক চিক করতাছে।
মনে করলি যে এটা কিনছি, তুই দেখতাছস না, এটা মনে হলি আঙ্গর এই যে উপজেলা আমাদের কেউ কিনছে না, আমি একমাত্র, বুঝছস? বাঁচতাছে না রে জিনিসটা, বাঁচতাছে না তাও।
এ সর্বনাশ, বন্ধু তুই আইফোন কিনছস? একটা ছবি তুল।
মনে করলি ছবি টবি অন তুলি না, আর গরিব বন্ধু বান্ধব যেগুলো আছে এগুলোর লগে কথা কই না, কারণ আমার লগে ওগুলো লেভেল যায় না, বুঝছস না? আমি ওইটা চালাই কি জানো, এই যে এই যে এই সাইড আছে, এই যে এই সাইড দিয়া।
কেউ দামই দিতি না হন।
এই দামটা কারে দিয়ে মামা? এত জিনিসটা লইলে মানুষটা আর মানুষ মনে হয় না, অহংকারের ঠেলায় আমার তো মাটিতে পাউই পড়তাছে না।
অহংকারের ঠেলা যদি ঠ্যাং যদি মাটিত নাই পড়ে তাহলে গারো তুলে লয়ে যা।
হাই স্যার, আইফোন ইউজারের লাগে কিভাবে কথা কোন লাগে বিষয়টা তুই বুঝতাছিস না? এদিকে বিষয়টা বুঝছিস না? আরে এদিকে এদিকে, এ মামা এদিকে দেখ, এদিকে, এ মামা এদিকে চা, এদিকে, আমি তো উচ্চ লেভেলে গেছি, এদিকে চা।
হেই খেতনি রে ঘুমাইতেছ কে? টেহারা তোর পাছা দিয়ে বইরা দিব।
হ্যাঁ মামা এদিকে কি হইছে?
আর আগে খেতনিরা এদিকে এদিকে যে হরতাছ, মালিক আয় দিব।